আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার পিছনে দেখতেছেন যে এসআরএনই ব্র্যান্ডের এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। তো এটা অনেক বড় একটি কন্ট্রোলার, ষাট এম্পিয়ার কন্ট্রোলার। কিন্তু দেখুন পাশে আমার মাথার এই সাইডে আরও একটি আছে, এটা বিশ এম্পিয়ার কন্ট্রোলার এবং এটা হচ্ছে ষাট এম্পিয়ার। তো আমার ঘরে লোড আছে দুইটি ডিসি ফ্যান আর তিনটি এলইডি লাইট, একটি একশো ওয়াটের আর দুইটি বিশ ওয়াটের এলইডি লাইট। এবং আমি দুটি কন্ট্রোলার এবং দুটি ব্যাটারি, এটার জন্য একশো এম্পিয়ার এবং এই পাশেরটার জন্য বিশ এম্পিয়ার সোলার আপনার ব্যাটারি ইউজ করি। কেন এত বড় ব্যাটারি এবং এত বড় সোলার চার্জ কন্ট্রোলার আমি ব্যবহার করি জানলে আপনি অবাক হবেন এবং আপনিও সচেতন হবেন, আপনিও আপনার মনেও আগ্রহ হবে যে আমিও এরকম একটি প্রজেক্ট প্রজেক্ট করি। দেখুন এই যে সোলার চার্জ কন্ট্রোলারটা, এটা ষাট এম্পিয়ার, এটা ষাট এম্পিয়ার। আমি আপনাকে একটু দেখাইতেছি যে এটা দারুণ ক্ষমতা কত। এটার ষাট এম্পিয়ার কন্ট্রোলার কিনা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন তাহলে, বুস্ট কত করবে, এরপরে বারো পয়েন্ট লোড কাট, এগারো পয়েন্ট এক ভোল্ট, অটো সেটিংস। এই যে দেখুন ষাট এ, অর্থাৎ ষাট এম্পিয়ার কন্ট্রোলার এইটি। এইটা কিন্তু অনেক বড় এবং এটার আপনার ওয়েট হচ্ছে দুই কেজি ছয়শো গ্রাম। এটা অনেক ওয়েট এবং খুবই একটি মজবুত এবং ভালো একটি প্রোডাক্ট। এবং পাশে দেখুন বিশ এম্পিয়ার একটি সোলার চার্জ কন্ট্রোলার। এত বড় কন্ট্রোলার এবং এত এম্পিয়ারের ব্যাটারি। আমি আপনাদেরকে একটু যদি ব্যাটারিগুলো দেখাই, চলুন। আমার আসলে আমার ব্যাটারিগুলো এই এই যে উপর থেকে মাথায় আমার, অর্থাৎ উপরে দোতলায় আমার ব্যাটারিগুলো রাখা, তো সেখানে চলুন একটু দেখি। এই যে দেখুন এখানে একটু দেখুন, এখানে কিন্তু পঞ্চান্ন এম্পিয়ার, এই যে দেখতেছেন পঞ্চান্ন এম্পিয়ার, এটা হচ্ছে বারো ভোল্ট পঞ্চান্ন এম্পিয়ার এইটা, এবং এইটা কিন্তু একশো এম্পিয়ার ব্যাটারি। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি একটু, এটা নতুন ব্যাটারি, এখন পর্যন্ত এটা এই করা হয় নাই, আপনার কার্টুনও খোলা হয় নাই।
এই যে দেখছেন একশো, এখানে লেখা আছে এইচপিডি, দেখছেন একশো টি, বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি। তো এই একশো এখানে পঞ্চান্ন, এবং এটা আলাদা এবং এটাও আলাদা। এটা দিয়ে আমি লাইট জ্বালাই, এটা দিয়ে আমি ফ্যান চালাই। শুধু দুইটা ডিসি সিলিং ফ্যান চালাই এই ব্যাটারি দিয়ে, আর এই ব্যাটারি দিয়ে শুধু তিনটি লাইট জ্বালাই। আমি আপনাদেরকে নিচে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, তাহলে এখানেও কিন্তু আপনার একশো এম্পিয়ার ব্যাটারির জন্য আমি ষাট এম্পিয়ার কন্ট্রোলার ব্যবহার করি এবং পঞ্চান্ন এম্পিয়ারের জন্য আমি বিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করি। কেন আমি আলাদা আলাদা সেট আপ করলাম? আমি ইচ্ছা করলে কিন্তু ষাট এম্পিয়ারেও আপনার একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি সমস্ত আমার যে ঘরে লোড আছে চালাতে পারতাম। কেন আমি আলাদা করলাম? এর কারণ হচ্ছে আমি আমার সোলার চার্জ কন্ট্রোলারে প্রেশার দিতে চাই না, এর উপরে লোড বেশি দিতে চাই না। এর কারণ হলো, আপনি মনে করুন আপনার মাথায় যদি আপনি পঞ্চাশ কেজি ওয়েট ধরে রাখতে পারেন, জাগাইতে পারেন, অথবা মাথায় আপনি রাখতে পারেন পঞ্চাশ কেজি ওয়েট, কিন্তু আপনাকে যদি বরাবর পঞ্চাশ কেজি দেওয়া হয় তাহলে আপনি বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। কেননা আপনি সব সময় যদি পঞ্চাশ কেজি ওয়েট আপনি রাখতে পারতেন তাহলে আপনার কমপক্ষে একশো কেজি ওয়েট মাথায় নেওয়ার মতো শক্তি আপনার ভিতরে থাকা উচিত, তাহলে আপনি পঞ্চাশ কেজি রাখতে পারতেন। যেহেতু আপনার সর্বোচ্চ সীমায় আপনি পঞ্চাশ কেজি ওয়েট মাথায় রাখতে পারবেন, তাই আপনার উচিত যে আপনার মাথায় পঁচিশ কেজির বেশি না নেয়া। সুতরাং আমি এই সোলার চার্জ কন্ট্রোলারটি এ কারণেই দুইটি ব্যবহার করি, যাতে আমার লোড আছে, সর্বোচ্চ লোড আছে, ফ্যানে লোড নেয় পাঁচ এম্পিয়ার এবং বাতিতে লোড নেয় তিন এম্পিয়ার। যদি আমি পাঁচ এবং তিন আট এম্পিয়ার লোড একটা কন্ট্রোলার দিয়ে চালাই তাহলে কিন্তু বেশি লোড পড়ে না। কিন্তু যেহেতু আমি চব্বিশ ঘন্টাই সোলার ইউজ করি এবং সোলার দিয়েই সবসময় ব্যবহার করি, তাই রাতের বেলা চললেও দিনের বেলায় কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ এখানে যেহেতু আট এম্পিয়ার আমার খরচই হইতেছে, তাই দিনের বেলায় আমার ব্যাটারিতে ঠিকমতো চার্জ হবে না এবং আমার ব্যাটারিতে ব্যাটারিতে ঠিকমতো চার্জ না নেওয়ার কারণে আমি রাতের বেলা ঠিকমতো ব্রেকআপ পাবো না। তো বন্ধুরা, এই জন্যই আমি আসলে দুটি কন্ট্রোলার এবং দুইটি সোলার ব্যাটারি ইউজ করি। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো এত টাকা খরচ না করলেও আপনি পারতেন, একটা কন্ট্রোলার দিয়ে একটা ব্যাটারি দিয়েও চালাতে পারতেন। হ্যাঁ পারতাম, তবে আমি এই সোলার চার্জ কন্ট্রোলারে যেরকমের এখন বয়স দেবে, অর্থাৎ এটার মেয়াদটা যেরকম অনেক বেড়ে যাবে, আমি যেহেতু এটার উপরে কোনো প্রেশার দেই না, সর্বোচ্চ পাঁচ এম্পিয়ার লোড খরচ করে এখান থেকে, এবং আমার সাতশো পঁচাত্তর ওয়াট এটাই লাগানো, এই কন্ট্রোলারে লাগানো। দিনের বেলা যেহেতু চব্বিশ ঘন্টায় আমার ফ্যান এবং লাইটগুলো চালিয়ে থাকি, তাই আমি দিনের বেলায়ও চব্বিশ ঘন্টা যেন চালাতে পারি, দিনের বেলাও চালাতে পারি এবং রাতের বেলাও যেন চালাতে পারি। দিনের বেলায় যদি আমি পাঁচ এম্পিয়ার খরচ করি তাহলে সর্বোচ্চ মেঘলার সময়ও যখন বৃষ্টি পড়ে তখন আমার দশ এম্পিয়ার আসতে হবে, তাহলে পাঁচ এম্পিয়ার আমার ব্যাটারিতে ঢুকবে আর পাঁচ এম্পিয়ার আমি খরচ করতে পারবো। তো যদি আমি পাঁচ এম্পিয়ারই উপর থেকে পাই, সোলার প্যানেল থেকে পাই, তাহলে পাঁচ এম্পিয়ার যদি আমি খরচ করি তাহলে আমার ব্যাটারিতে মোটেও ঢুকবে না, চার্জ হবে না। এই জন্য আমি সোলার প্যানেলও বেশি লাগাইছি এবং আমার সোলার চার্জ কন্ট্রোলার ভরও যাতে ও লোড ওর উপরে না পড়ে এবং অনেক দিন ব্যবহার করতে পারি। তো আমি এর আগেও একটি সোলার চার্জ কন্ট্রোলার এবং একটি ব্যবহার ব্যাটারি ব্যবহার করছি, যেটা আমি বিক্রি করে দিছি পুরাতন ভাঙারির কাছে। সেটা আমি একাধারে এইরকম ব্যবহার করার কারণে চোদ্দ বছর ইউজ করছি, চোদ্দ বছর। ইনশাআল্লাহ তাআলা আপনারাও ব্যবহার করতে পারবেন যদি আমার মতো এরকমের এর উপরে প্রেশার না দেন, তাহলে আপনাদের কন্ট্রোলারের মেয়াদ, আমি আশা করি যে আপনাদের কন্ট্রোলারের মেয়াদ আপনি যদি পাঁচ বছর ব্যবহার করতে পারেন, সেখানে আমার পরামর্শ অনুযায়ী যদি আপনি এইভাবে যদি আপনি ইউজ করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি দশ বছর কমপক্ষে ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে আমি এই লাইট ব্যবহার করতেছি এটা দিয়ে, এর কারণ হচ্ছে আমার ফ্যান যেহেতু চব্বিশ ঘন্টা চলে এবং লাইট দিনের বেলা জ্বলে না, তাই ফ্যানের প্যানেল, সোলার প্যানেল আমি কম দিছি। সোলার প্যানেল দিছি এখানে দুইশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট এটাই ব্যবহার করেছি এবং এটাই দিছি সাতশো পঁচাত্তর ওয়াট। অর্থাৎ এখানে ষাট এম্পিয়ারে বারো ভোল্ট ব্যাটারিতে আপনার আটশো ওয়াট অ্যাড করতে পারবো। আর যদি চব্বিশ ভোল্ট ব্যাটারি হইতো তাহলে আমি ষোলোশো ওয়াট পর্যন্ত অ্যাড করতে পারতাম। যেহেতু এটা সর্বোচ্চ সীমাই হচ্ছে বারো ভোল্টে আটশো ওয়াট, তাই আমি সাতশো পঁচাত্তর ওয়াট লাগাইছি। এর কারণ হচ্ছে যে সাতশো পঁচাত্তর ওয়াট কখনোই আউটপুট দেবে না। আমার সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ ওয়াট, কখনো ছয়শো তিরিশ ওয়াট দেখায়, এর বেশি কখনোই দেখায় না। যেহেতু আমার এই যে এত আটশোশোর জায়গায় ছয়শো বা সাড়ে ছয়শো আমি এখানে লোড দিতেছি, তাই ওর উপরে বেশি একটা প্রেশার পড়বে না ইনশাআল্লাহ তাআলা। আমার এই কন্ট্রোলারগুলো আশা করি যে আমার অনেক দিন আমি ব্যবহার করতে পারবো। তা আপনারা যদি আমার মতো এই রকমের সোলার ব্যবহার করেন তাহলে আপনারাও ইনশাআল্লাহ তাআলা আপনারাও অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। দেখুন এই ক্যাবেলগুলো, এই ক্যাবেলগুলো অনেক মোটা এবং এই ক্যাবেলগুলো হচ্ছে seven R M cable, seven R M cable. এটা আমি এত মোটা এবং জাহাজের তার, অর্থাৎ জাহাজের তার তারগুলো ইউজ করছি। আপনার এটার ভিতরে যে প্রোটেকশনগুলো, এটা দেখে আমি অবাক হলাম যে এত প্রোটেকশন। এটার ভিতরে তিনটা প্রোটেকশন আছে, এটা যাতে রোদে, বৃষ্টিতে, এরপরে আপনার মাটিতে থাকলেও যাতে নষ্ট না হয়, এই জন্য বাহিরের তার তো এটা অনেক ভালো এবং মজবুত। এর আমি আগে যে তারটা ব্যবহার করতাম, যেটা এখন আমি লোডে ব্যবহার করি, এই যে এই যে একেবারে চিকন, এটা আমি ব্যবহার করতাম, এটা ব্যবহার করতাম, কিন্তু এখন আমি ব্যবহার করি এইটা। কারণ এটা ব্যবহার করার, এইটা যখন ব্যবহার করতাম তখন আমার এম্পিয়ারটা ঠিকমতো আসতো না, অর্থাৎ সর্বোচ্চ আট দশ এম্পিয়ার পর্যন্ত আমি পেতাম। কিন্তু যখন আমি সেভেন আর এম লাগাইলাম তখন আমার পঁচিশ এম্পিয়ার পর্যন্ত আমি প্যানেল থেকে পাচ্ছি। তো আমার এম্পিয়ারটা বেড়ে যাচ্ছে শুধুমাত্র তারের কারণে। তো বন্ধুরা, তারও কিন্তু এম্পিয়ার কম বেশি হওয়ার একটি কারণ মূলত এটাও একটি, তারও একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যদি তার ঠিকমতো ব্যবহার না করেন তাহলে আপনার অনেক এম্পিয়ার লস হয়। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। যদি কোনো পরামর্শর প্রয়োজন হয় এবং আমার এই ভিডিওর ভিতরে যদি কোনো মন্তব্য আপনার করতে ইচ্ছুক হয়, আপনার যদি আপনার পরামর্শ দরকার হয়, কোনো রকমের যদি যোগাযোগ করার ইচ্ছা হয়, তাহলে আপনি কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের কমেন্ট বক্সে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সাথে থাকবেন Solar Store-এর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।